Goat goat G O O O মুচ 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 এ ছোট হাতের এ। হুম
সেটা এ।
হুম ভালো করে লেখ এটা।
দেখি দেখি।
এটা কেমন লিখলি? হুম টি টি হুম ছোট হাতের ছোট হাতের টি ছোট হাতের টি।
টি টি এরকম নাকি এরকম বলে টি।
হুম তাড়াতাড়ি লেখো। হে গাইস, welcome সবাইকে আরো একটি নিউ ব্লগে। আর সকাল থেকে পড়ছে হচ্ছে বৃষ্টি। সকাল থেকে বলা ঠিক না, মানে রাত থেকে বৃষ্টি পড়ছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়ে যাচ্ছে। তো রাত্রে তো মুষলধারে বৃষ্টি হয়েছে, সকালবেলা ঝিরিঝিরি পড়ছে। তো এই সকালবেলা বৃষ্টি পড়লে আর কি সকালে কাজকর্ম তো কিছুই হয় না। যাই হোক, তো আমি সকালবেলা তাও ওই বারান্দায় বসে বসে বাসনগুলো মেজে দিলাম। আর মা গেল এখন ফুল তুলতে। আজকে উঠেছিও দেরি করে, আজকে উঠেছি সাড়ে আটটার সময়। আর ব্যাপারটা হচ্ছে কি, যেহেতু বৃষ্টি সকালবেলা সে বৃষ্টি পড়ছিল, তো উঠেও কোনো লাভ নেই, কাজকর্ম তো করা যাবে না। তারপরে যে আমি উঠে বাথরুমে গিয়ে ওই একবারে একটু বাসনগুলো মেজে তারপরে না মাকে বললাম যে তোমাকে ভিজতে হবে না, একবার বাসনগুলো আমি মেজে দেই। তো বাসনগুলো মেজে এই যে মুখ ধুয়ে চা খেলাম। আর আজকে সাড়ে নটা বেজে গেছে, বুলবুলিদের এখনো ছাড়াই হয়নি। তো ওরা এখনো মশারির ভিতরেই আছে, আর লোকজনের আওয়াজ পাচ্ছে। আর এখন তো বৃষ্টিটা কমছে হালকা, লোকজনের চারদিকে আওয়াজ, এই জন্য ও কানে আওয়াজটা গেছে, ওরা ভেবানো শুরু করেছে, মানে আমাদেরকে ছেড়ে দাও। তো ওদেরকে আগে ছেড়ে দিই, ছেড়ে দিয়ে লাভ নেই, বাড়ির ভিতরেই থাকবে। যদি বাইরে তাড়িয়ে দেয় আবার সে বাড়িতে চলে আসবে। তবুও মানে যেখানে আছে একদম শেষ করে দিয়েছে অবস্থা। যাই হোক, ওদেরকে আগে ছেড়ে দিই। আর বেশিক্ষণ থাকলে না গন্ধ বেরিয়ে যায়, এমনি তো গন্ধ প্রচন্ড, তার মধ্যে বেশিক্ষণ থাকলে আরো গন্ধ বেরিয়ে যায়। ঘুম থেকে একটু দেরি করে উঠলে না চোখ মুখ প্রচন্ড আমার জ্বালা করে, মানে অস্বস্তিকর লাগে। আগে তো তবু সাড়ে ছটার মধ্যে উঠে যেতাম, কিন্তু ওই যে গুবলু হওয়ার পর আরো সকাল সকাল উঠতে হয়, সাড়ে চারটা পাঁচটা, মানে কাজের জন্য না, ও ও উঠে যায় তো আমাকে উঠে যায়। ঠান্ডা দিন হলে হয়ে যায় বেশি আরো অসুবিধা, আরো সকাল সকাল উঠে যায়। ঠান্ডা দিনে তো সাড়ে চারটার সময় উঠতেই হয়। দাঁড়া, ও রেডি, দেখো বাইরে।
কালকে আমি
এ ছাড় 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 না,
কালকে আমি বানাইছিলাম মা।
তুমি কালকে বানছো এটা কেমন?
হ্যাঁ
হুম হুম আরে গলাতে আটকানো আছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, খুলতে পারবা?
না না হ্যাঁ পারবো তো, বড় হচ্ছি না।
বড় হচ্ছে তো, খুলো, যা যা যা।
হ্যাঁ
দেখবা ঘরে যেন যায় না, ঘরে গেলে কিন্তু চাল খাবে।
আরে কোথায় হেলমেট
এ ছাড়ো, যা, ঘরে গেলে চাল খাবে কিন্তু। বাইরে দাঁড়া দাও, বাইরে স্কুলে চলে যাক, বের করে দাও, লাঠি নাও একটা হাতে। দেখো কি হাল, না কাচলে না হবে। এটা বাইরে রেখে আসি, বৃষ্টিতে ভিজে যাক, পরিষ্কার হয়ে যাবে। এই যে শোনে শোনে, ঘরে গেল ঘরে গেল বাবা, চাল খাবে চাল খাবে, বের করো বের করো। গুবলু গুবলু, এই যে ঘরে ঢুকতেছে, চাল খাবে, বের করো। মাইট দাও মাইট দাও, নাহলে ওরা যাবে না।
হুম হুম অনেক মশা ভিতরে, এই প্রচুর মশা।
চলো খিদে খিদে হবে না, পেট পেট খালি হয়ে গেছে, চাল খাই তো দিলাম, তুই খা। চাল খাইলে তো খিদে পাবে না, খিদে পেলে তো চুকি টুক চাকর খাইতে হবে। কেন পাগলা কেন?
তুই ছাগল বের হলে বাইরে খায় আসবে, তো তুমি চালগুলা কেন দিলা?
তাহলে দিব কিন্তু ওদের খিদা পাচ্ছে, চাল খাওয়ার জন্য দিলাম, একটু ওদেরকে একটু দিলাম, দুইজনকে দিলাম, ওদের বোনকে দিলাম, ওদেরকে আরেকটু চাল ছেড়ে দিলাম।
ওর বোনকে দিলা, ওকে দিলা একটু চাল। চাল এমনি তো ঘরের চাল খায়, এরকম চাল খাওয়াইলে অভ্যাস করলে তা ঘরের ভিতরে চালগুলো খাই নেবে না সব?
খাক তাহলে
খাক তাহলে। হ্যাঁ, খিদা পাচ্ছে, ওরা চা খায় নাই কিচ্ছু না, কি কথা।
ওদের
এর আগে তো অনেক কিছুই বলে গেল, আমি দেশে দেখি কি ও চাল খাওয়াচ্ছে। এ দেখো চাল পড়েও আছে, দেখো এই দেখো, এই চাল, এই যে দেখো চাল খাওয়াচ্ছে। কি বললো যে ওকে দিলাম একটু, ওর বোনকে দিলাম একটু, ওরা খাবে না, সকাল থেকে কিছু খায়নি, খিদে পেয়েছে, এই জন্য একটু দিলাম, দিলে কি হবে? এই যে এই অবস্থা করে, এই যে এরকম বের করে বের করে ছাগলকে চাল খাওয়ায়। এমনিতে বুলবুলিটা সব খায়, তার মধ্যে যে এ আরো বের করে বের করে দেয়। বইটা ওই যে উড়ে যাচ্ছে ফ্যানের হাওয়াতে। হ্যাঁ, এই যে এরকম চাল খাওয়ায়, এগুলো চালগুলো তো ঝাড়ু দাও, ঝাড়ু দিয়ে দাও তো, দিদু এসে দেখলে দিবে বকা, দাও তো, দাও তো, ঝাড়ু দিয়ে দাও।
আরেকটু চাল দিয়ে দিবি,
আর না না আর না, তোমার নাইটিটা তো সেই পিছনে
একটা দিবি। চিরা
বস্তাটা ওইখানেই আছে, দেখো না, যায় না বাইরে, বলা যাবে না যে চাল দিয়েছে, পড়ে আছে চালগুলো, দেখো কেমন হয়ে
এখন দেখো
ভিজাচ্ছি না, চাল খায় নাই। এই গেছিল ঘরে, এই যে এই যে ছুরকা খান, এই যে এইটা এইটা বের করে একটু দে, ওরা তো সকাল থেকে কিছু খায় নাই, পেটটা পড়ে আছে, একটু চাও খাইলো না, ওকে আর ওর বোনকে একটু চাল দিলাম, খাক। ওকে কিছু বলবে না, ওকে কিছু বলবে না, বললাম না, খালি ও করে ছেড়ে দিল, ওকে কিছু বলবে না। ওই তুই যাইস না এখন, লঙ্কাগুলা খা, হ্যাঁ লঙ্কাগুলা খা, পটপট করে না, চলো বই নিয়ে বসো, চলো চিনটা তো চিনটা তো পড়ো, পড়ে নিয়ে আমাকে একটু উদ্ধার করো।
না বই
এই দেখো বই পড়তে গেলে সঙ্গে কি কি লাগে, বন্দুক লাগে, গাড়ি লাগে, সব কিছু লাগে বই পড়ার জন্য।
কোন কি খুলে দিয়ে দিবা
গুলি কিনে দিব, তুমি তো বন্দুক চালাওই না, তুমি তো বন্দুক গুলির আওয়াজে ভয় পাও,
না?
তুমি তো গুলির আওয়াজে ভয় পাও, আমি তোমাকে কি করে বন্দুকটা কিনে দেবো, মানে গুলি কিনে দিব। একবার কিনে দিলাম না কতগুলা গুলি, চালাইতেই পারে না, ও ভয় পায়, ফুটে ভয় পায়, সবগুলা ওই যে ক্যাপগুলো নষ্ট হইলো, হ্যাঁ ড্যাম হয়ে বাস পরে একটা বার ইসে হলো না, ভিজে ভিজে শেষ। তুমি তো ভয় পাও।
তো এখন বাজে হচ্ছে সাড়ে চারটা, কাউকে ঘুমাতে দিল না। দেখো আমিও ঘুমাতে পারছি না ওর জন্য, আমার ঘুম তো আর কি শুতেই পারছি না, ঘুমালো না। এই দেখো বাধ্য হয়ে এখানে একটা চেয়ার দিয়ে গেল। মা বলে কি এখানে তুই যখন ঘুমাবি না, মানে ও বারবার এখানে চলে আসছে, তোকে তাহলে এখানে বসে বসে দেখ, গাড়ি দেখ, ও গাড়ি দেখবে, এই জন্য থাকছে না ঘরের ভিতর, মানে শুবে না, চলে এলো। এই দেখো চিৎকার করছে, ওরা মাছ ধরছে, এর জন্য ও ঘুমাবে না, ও মাছ মারা দেখবে বসে বসে। হ্যাঁ কি ঘুমাস না
মা ওই যে ওর সঙ্গে যাবো, ওর সঙ্গে।
কি? কোথায় যাবা? তোমাকে যাওয়াচ্ছি ওর সঙ্গে আমি। তুমি পুকুর পাড়ে যাওয়া, সাহস তো কম না তোমার।
আর ওরা মাছ কোনো কিছুই নেই, সব ফাঁকা।
না সাপ কিছু না, ওরা বড়, ও ছেলেগুলো বড় ছেলে। তুই কি বড় হয়েছো? তুমি বড় হয়েছো?
হ্যাঁ
আবার মুখে হাত দিচ্ছি।
না যাবো।
না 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 না, এর চোখ কি যাওয়াই যাবে না।
দেখো
কি এখানে বসে বসে দেখো, আমরা বসে বসে দেখি, রাখ দেখে রক্ত বেরোবে।
মা নাক রক্ত হয়ে যাচ্ছে।
আমরা আয় বুলবুলি সিগন্যাল দিয়ে দিয়েছে, আয় বাবা এখানে বসে বসে আমরা দেখবো।
না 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 ওটা
না ওরা মাছ ধরছে, ধরুক না, দেখো যে মাছ ধরছে, ওর দেখা দেখি ও ধরুক ওরা, আমরা বসে বসে দেখি, ঠিক আছে? চলো বসো।
ও মামিও মাছ ধরবো।
না তুমি বড় হও তারপরে ধরবা, ঠিক আছে? আমরা বসে বসে দেখি, ঠিক আছে? ওরা মাছ ধরুক, আমরা বসে বসে দেখবো।
দাঁড়া দাঁড়া এক মিনিট,
কি এক মিনিট,
নাকা থেকে রক্ত।
না রক্ত বেরোচ্ছে না নাক থেকে। এখানে বসে বসে আমরা দেখবো মাছ মারা, ঠিক আছে? একটু পর সন্ধ্যা লেগে যাবে, আর বেশিক্ষণ এখানে বসে থাকাও যাবে না, মশা ধরবে। সন্ধ্যা লাগলেই মশা ধরবে। কি করবো যে বসে আছে নিয়ে, নাহলে এখানে থাকতে থাকতে আবার রাস্তায় চলে যাবে। কে বলছিলাম কি, আমার না কানটা একটু ব্যথা করছে সকাল থেকে, একটু তেল দিয়ে দাও। এমন তেল দেওয়া দিয়েছে কান ভর্তি, দেখো তেল আমার এখনো পড়ে যাচ্ছে। দুপুরবেলা তেল দিয়েছে, ওই কান থেকে তেল এখনো পড়ে যাচ্ছে।
আমি মুরগা করছি।
এই এমন তেল দিয়েছে। আর গুবলু চিৎকার করছে, এ তুমি মাকে এত কেন তেল দিয়েছো, মার কানে এত কেন তেল দিলা? সে যে পেছনে পেছনে তো চিৎকার না, সে যে মার পেছনে পড়েছে, মার কানে তুমি এত তেল কেন দিলা? হ্যাঁ তুমি জানো না অল্প করে দিতে হয়, অল্প করে দিতে হয়, তুমি এত তেল দিয়েছো, দেখো তো মার কানে কি হয়ে গেল, এখন তেল পড়ে যাচ্ছে, তেল পড়ে যাচ্ছে। মানে মার পেছনে তো যা ইচ্ছে তাই, ঘুমাইতেও দিচ্ছে না, বারবার একই কথা, তুমি এত তেল কেন দিয়েছো বাবা। এখন বাজে হচ্ছে সোয়া পাঁচটা, আমি না বুলবুলিকে খুঁজে পাচ্ছি না, কোথায় গেল কোথায় গেল। ওর মুখের মধ্যে না, মানে ওর গালের মধ্যে যে কি উঠেছে এটা বুঝতে পারছি না, যাচ্ছেই না, ডাক্তার দেখাইতে হবে।